এ, বিজলিটা রেডি হচ্ছে না নাই যে, তাড়াতাড়ি যাই। এ বিজলি, স্কুল যাবি না? চল চল, তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, যাসো যাসো।
নে নে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চল তাড়াতাড়ি। তুই চ, দেরি হচ্ছে। এতদিন পরে যাচ্ছি, মাস্টারটা আরো কিছু কিছু কয় নাকি? আর মুই না যা তো তুইও না যাস, তোর সঙ্গে যে তোর কি কাজ জানে? তুই যাবার পাইস না একা। স্যার, ও স্যার, আসবো? কি রে, স্যারটা কিছুই কয় না, মালটা খায় আসছে নাকি? তুই না একবার ওই।
এ স্যার, স্যার।
হ্যাঁ? ও তোরা আয় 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 আয়, বস।
স্যার, আপনি এই ঘরটা কবে ঠিক করবেন?
এই করবো, টাকা পয়সা নাই এলা।
আমার এই ঘরে পড়তে আর ভাল লাগে না।
তোমার টাকাই দেন না, মাইনেই দেন না মোক। এই মাইনা দিবেন তারপর।
এবার বেশি বেশি করে দিন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ও স্যার, আজি কি মরণের পড়া পড়াবেন?
আজি কোনো মরণের পড়া টড়া পড়ে নাও, কালি একটা বিশেষ দিন আছে, ওই জন্য আজি ছুটি দিম, আজি পড়িয়া নাও।
ও, তাইলে স্যার কোনো নতুন চেংড়ি ঠেংড়ি পটাইছেন নাকি?
হ্যাঁ? চুপ কর, বেয়াদব।
তাহলে কি স্যার, বুড়ালি বয়সে কি বিয়ে টিয়েও ঠিক হইল নাকি?
আরে না না।
ও, তাহলে স্যার বুঝিনু, বুড়ালি বয়সে কি ছাওয়া টাওয়া হবে নাকি এইবার? হ্যাঁ?
তোরা সব কয়টা একটা ছাগলের দল, বেয়াদব কোথাকার।
হ হ গে বিজলি, আমাক ছাগল কবা দিছে। আরে, ইটা কেমন মাস্টার গে?
এই শুন তোরা, কালি 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ওই জন্য ছুটি।
কালি তো শিক্ষক দিবস স্যার, তাহলে কি তোমাকে কালি মুরগির গোস্ত টোস্ত পোলাও টোলাও খাওয়াবেন নাকি? হ্যাঁ?
ইয়ারও কেমন হাউড়িয়া ছাত্র রে, এমনি শালা মোরঠে টাকা পয়সা নাই, আর মুই যে কিপটিয়া, মুই এলাও আমাক পোলাও আর মুরগির গোস্ত খোয়াম। হ্যাঁ, না না, আইসেন, কালি শালা হবে কিছু একটা, খাওয়া যাবে। যাও, আজি যাও। হ্যাঁ, আর একটা কথা, তোমার উঠতে যেয়া চান্দা তুলো, চান্দা। চান্দা তুলি মোর জন্য ভালো ভালো গিফট ধরি আসিবেন কালি। যাও।
হ্যাঁ? চল গে বিজলি, চল। আজি খালি ফাঁকতে আসিনি। চল, উঠে। আসিক গে বিজলি, আসিক তাড়াতাড়ি। আজি কি রোদ উঠছে গে। চ। যেইটা কিপটা চোদা মাস্টার, কিছু খোয়ায় না নাই। চল রে বিজলি, চল। মাস্টারটা যে হামাক আজি কি যে খোয়ায়। আরে এ বিজলি, স্যারটা যে আসি কে না এলাও।
চল বস, বস, খৈনি বানে খাই।
খৈনি খাবো।
হ্যাঁ, বানা কোনো খৈনি খাই। ঠিক আছে। বানা না তুই গে, মোর জন্য বেশি করে বানা। আর তুই এখন তো জামাখানও সামলে না পাইস, ভালো করে সামলা। কি দুধখানে হইছে, কোন ভালো করে হবো, তাড়াতাড়ি বানা, মাস্টারটা আরো আসি পড়বে না হলে। এ বিজলি, চুনটা একটু বেশি দিস, একটু কড়া করে বানাস। সারটা এলাও নাইছে, কতক্ষণ যে আসবে, খাবার ভোগ লাগছে, কিছু আনে না নাই, আইসে ও না এলাও।
কি রে, কি করছেন তোমার এটা?
করে কি করছি না করে কিছু স্যার, এই 5 মিনিট।
কতক্ষণ আসছিলেন? ও
এই মোরা মাস্টারটা না আসিবার সময়ও পায় না, জেলা খৈনি খামো আর সেলাই আসিবে।
নাও নাও, অত নুকিন না পায়, কি কইছেন মুই শুনা পাইছু, মুখো কোনে খৈনি দাও।
মোক আগত দিন না, ছাড়ক আগত দেখ, ছাড়ক।
নাও নাও।
দে এবার মুখ দে। সম্মানও না জানি, মান সম্মানও না জানি। হ্যাঁ।
নাও নাও, হইছে। কেকটা আনছেন তাহলে বাইর করো।
স্যার, মুই কসম কি, আমার ঠাতে না কেক আনিবার পয়সা ছিল না, তো আমার বাড়ি থেকে টাকা চুরি করি না একটা মোবাইল আনছি।
মোর জন্য একটা মোবাইল আনছে? আরে এমনিতে তো মোটে মোবাইল টোবাইল কিছু নাই, এবার মোবাইল আনলে তো ভালোই হইছে। এইবার তাহলে একটা চেংড়ি টেংড়ি ফোন করি পামু মোবাইল দিয়ে। কোটে মোবাইল আনছেন? বাইর করো, বাইর করো, দাও দাও দাও।
স্যার নেন স্যার।
সেই ভালোই আছে।
স্যার ভালো আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, সেই আছে, মোর সেই পছন্দ হইছে।
স্যার খুলি দেখো কোনে।
না না থাক, পরে দেখিম রে। বা সেই তো আছে, থাক।
স্যারের পছন্দ হচ্ছে মোবাইলটা। হ্যাঁ। স্যার প্রণাম করি একটা।
নেও করো।
নাকি বিজলি, আমার দিন আগের বার বিয়া হয়।
বিয়া আরো কি করছেন?
করে স্যার, না হয় কিছু।
হ্যাঁ।
মানে, স্যার, না হয় কিছু। স্যার, আমাকে তো খালি বিরিয়ানি খাওয়াচ্ছেন, দিলেন বিরিয়ানি। কোঠে, কোঠে?
আরে, কালি টাকাই উঠে পাওনি ব্যাংক থেকে, জানিস? অন্যদিন খান, হ্যাঁ? এই 3টে টাকা ছিল পকেটত, তা তিনটে চকলেট আনছু, তোমার দুইজন দুইটে, মুই একটা খাই।
শালা মরার মাস্টার, এতলা টাকা খরচা করিয়া মোবাইল এনে দিনি, আর সামনে চকলেট খোয়াইল, চকলেট, চকলেট। শালা মরা মাস্টার।
নে, তুইও একটা চকলেট খা।
শালার কিপটা চোদা মাস্টার, একটা চকলেট দিল মাত্র 1 টাকা দামের না, আর আমরা 30,000 টাকা দামের মোবাইল দিনি।
চল গে বিজলি, চল। শালার মাস্টার 1 টাকা দামের একটা চকলেট খোয়াইছে, রাস্তা তাহলে ধরি মরবে। চল তো, চল, চল।
যাই হোক, ছাত্ররা প্রাইভেট পড়ে ভালো হইল, 3 টাকা দিয়ে হয়ে গেল, মোর একটা ভালো মোবাইলও গিফট পানু। যাই হোক, ফোন করা যাবে এটা দিয়ে মানসিক। না, যাও এলা আজি। ছোয়ালা বলে আরো চুরি করি আনলে, বাড়িত আরো ডাং টাং খাচ্ছে নাকি? যাও।
কিপটা মাস্টার, দাঁড়া, উয়ার আজি কিপটামি আজি বার করুম। হটা, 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 আছে। ধর, ধর, ধর। মোবাইল নিয়ে পালা, মোবাইল নিয়ে পালা। 1 টাকা দামের চকলেট খা, আর 1000 টাকা দামের মোবাইল নিস, হ্যাঁ?
আয়ো রে মা।